গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তারিখ হলো 1 নভেম্বর, শনিবার। এখন বাজে সকাল 6টার মতো। তো আমার সকালবেলা স্নান করা হয়ে গেছে, কাচাকুচি করে এসেছিলাম, সেগুলোই এখন ছাদে মেলে দিয়ে আসতে যাব। আর এটা হলো আমার নতুন চ্যানেলের ফার্স্ট ব্লগ। তো চলো এগুলো ছাদে মেলে দিয়ে আসি। আমি ছাদে জামা কাপড় নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল থেকেই আকাশটা কেমন মেঘ মেঘ করে আছে, মনে হচ্ছিলো যেন বৃষ্টি হবে। দু এক ফোঁটা পড়েছে, তবে পরে বৃষ্টিটা আর হয়নি। তো যাই হোক, এখন আর বৃষ্টিটা ঠিক ভালোও লাগে না, মেঘলা মেঘলা করে আছে, দেখেই বুঝতে পারছি। ওই জন্য তাড়াতাড়ি জামা কাপড়গুলো মেলে দিলাম, না হলে সারাদিনে শুকনোও হবে না যদি রোদ না হয়। আর ভিজে জামা কাপড় রাখতে ঠিক ভালোও লাগে না। জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এবারে যেহেতু ছোটো ছোটো বাবুর জামা কাপড় আছে, সেই জন্য পড়ে যাবে, তাই ক্লিপ আটকে দিচ্ছি। আর জানো তো, এরকম সকালবেলা না ছাদে উঠে ঘুরতে খুব ভালো লাগে, মাথায় যেন মনে হয় কোনো চাপ নেই, একটু ঘোরাফেরা করতে। আর সকালবেলা তো গরমটাও নেই, এখন গরমটা যদিও কমেও গেছে, সকালবেলা একটা হালকা হাওয়া দেয়, এরকম হাঁটতে খুব ভালো লাগে। চলো জামা কাপড় দেওয়া হয়ে গেছে, এবারে নিচে যাই, গিয়ে ওদেরকে ডাকি।
তা এবার একটু মুখে সানস্ক্রিনটা লাগিয়ে নেব, নিয়ে সিঁদুরটা পরবো, তারপর ওদেরকে ডাকবো। আমি ওকে ডাকছিলাম আর বলছিলাম তাড়াতাড়ি উঠে পড়ো, 6:30 বাজে, নাহলে উঠতেই চায় না সকালবেলা।
চানে চলে গেছে। এবারে বাইরে অনেকগুলো বোতল আছে, খালি বোতল, ওগুলো জল ভরে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই আমি একটু রং ঠং করছিলাম আর কি।
এখন বাজে 6:30। চলো জল ভরে চলে এসেছি, এবারে বাবাকে ডাকি, দেখি ওঠে কিনা। এখন তো বাজে 10 মিনিট বাকি 7টা বাজতে। ভোরবেলা খুব উসপাস করছিল উঠে পড়ার জন্য, এখন তো ঘুমাচ্ছে, উঠতে মোটে চায় না। আর এখন একটু কাশি মতো হচ্ছে তো ওষুধ খাই, মোটেই ঘুম ভাঙতে চায় না ওর। তো চলো ওকে ডাকি। বাবা, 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 কই গো? এসো না। উঠছে না। উঠবে এখন? না, 7টা বাজে তো। জল খেতে হবে, বাথরুম যাবে। ঘুরে ঘুরে কোথায় এসে শুচ্ছে।
অনেক ডাকাডাকির পর যেই ওর বাবার ফোনে অ্যালার্মটা বেজেছে, ও সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। এটাই হয়, কারোর ফোন এলে না ও সঙ্গে সঙ্গে তাকেই ডাকতে যাবে, অন্য কারোর হাতে ফোন দেবে না। আর এখন করে ওর এমনই হয়েছে, 7টা বাজলে ওর বাবার ফোনে অ্যালার্ম বাজবে, ও তখন ঘুম ভাঙে, তার আগে একদম উঠতে চায় না।
মুখটা ধুয়ে নিয়ে আসি, হ্যাঁ?
হ্যাঁ নিয়ে আসি।
আর এটা হচ্ছে ও জল খাবে এবারে। আগে সাদা জল খেত, এখন আর খেতে চায় না। রাত্রেবেলা মিছরি ভিজিয়ে রেখে দিই, দেখে নিলাম জলটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে কিনা। ওই মিছরি ভেজানো জলটাই রোজ সকালবেলা ও খায়, তাল মিছরির জল। এটাতে অনেক উপকারও হচ্ছে, পেটটাও ঠান্ডা হয়, সর্দিটাও খুব একটা হয় না, এতে কম হয়, হয় না বলবো না, কম হয়। অনেক উপকার আছে এই জলটায়। ওইটাই রোজ সকালবেলা খায়, খেয়ে তারপরে বাথরুমে যাবে।
সকাল থেকে শুরু হয়ে গেছে। ওখান থেকে সব কটাকে নামায়, বের করে, আর আমি সেগুলোকে গুছাই। ওকে আর মুখ ফুক ধুয়ে নিয়ে আসি, আবার পরে কথা হবে। বিছানা গোছানো হয়ে গেছে, আর ঘরটা গুছিয়ে নিই।
আর ও ভিডিও করাটা দেখে খুব হাসছিল। এবারে যাই হোক, বিস্কুটটা খাইয়ে নিই, বিস্কুট আর জল খাবে।
কি দেখছে? কি দেখছে? এবার ওকে বিস্কুট খাওয়াবো, একটু জল বিস্কুট খাই এখন সকালবেলা, পেট পুরো খালি। তারপরে চান টান করে সুমিত ঘরে এলে চা করব, আবার পরে কথা হবে। ওকে এবারে খাইয়ে নেব, খাবার রেডি হয়ে গেছে। তারপরে ঘুম পাড়াবো।
চামচটা আনতে ভুলে গেছি। ফেলিস না, ওগুলো ফেলিস না, পড়ে যাবে, তোর খাবারটাই পড়ে যাবে। সব যেখানে যত জিনিসপত্র সব টানবে আর নিয়ে নিয়ে ফেলে দেবে। বালিশ নিয়ে টানাটানি করছে। আয় চলো, আয় চলো, নিচে চলো। চলো ওকে খাইয়ে নিই, নাহলে গন্ডগোল করবে এক্ষুনি। খাইয়ে একটু ঘুম পাড়িয়ে নিই, তবে আমি কাজ সারতে পারবো। আর আজকে শনিবার, আজকে নিরামিষ, আমি শনিবার ভাত খাই না যদিও। ও খালি বায়না করবে একা একা খাবে, ও এত বড় হয়ে গেছে নাকি। দুধের কৌটো খুলছি তাই না? ঠিক আছে চলো খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আমি আমার কাজ সারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই দিলাম, ফার্স্ট ভিডিও যেহেতু আমার, কেমন লাগলো জানিও। চলো টাটা।